করিমগঞ্জে সৈয়দ মুজতবা আলী সাহিত্য উৎসবে বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান। করিমগঞ্জের মাটিতে জন্মেছিলেন বিশ্বজনীন রম্য সাহিত্যিক প্রাবন্ধিক ঔপন্যাসিক সৈয়দ মুজতবা আলী।
একটা নীতি, যে নীতি কোনো নীতি নয়, দুর্নীতির বাড়াবাড়ি।
তার জন্মদিন উপলক্ষে গতকাল বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের শহর সমিতির উদ্যোগে স্থানীয় বিপিন চন্দ্র পাল স্মৃতি প্রেক্ষাগৃহে সূচনা হয় সৈয়দ মুজতবা আলী সাহিত্য উৎসব।
এবং সেই নীতি যে এখনো চৈতন্য হয়নি তাদের।
আজ ছিল সাহিত্য উৎসবের আলোচনা চক্র।
যে বাংলাদেশে, যে বগুড়ায় নানা দুর্ঘটনা ঘটল কিছুদিন আগেও, যে বগুড়ায় কিন্তু আমাদের মুস্তফা আলী সাহেবও ছিলেন,
সৈয়দ মুজতবা আলীর অখণ্ড বাঙালি চেতনা শীর্ষক আলোচনা সভার মুখ্য বক্তা ছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর তপোধীর ভট্টাচার্য। তিনি তার তাত্ত্বিক ভাষণে সাহিত্যিক মুজতবা আলীর সমাজ দর্শনের বিভিন্ন দিক উল্লেখ করে বলেন, ধর্ম দিয়ে কখনো নিজের জাতির পরিচয় দেননি সৈয়দ মুজতবা আলী।
সব মিলিয়েই আমার আপনার প্রত্যেকের ভেতরের বাঙালি সত্তাটা গড়ে ওঠে।
তিনি বাঙালি জাতিসত্তাকে প্রাধান্য দিয়েছেন।
সেই বাঙালি সত্তা নিয়ে যখন মুস্তফা আলী লিখছেন, সভাপতি স্বাভাবিকভাবে দেখেন এবং দেখুন, বাঙালি হয়েও তিনি কিন্তু কখনো ভুলেননি যে তিনি সিলেটি।
তার সাহিত্যকর্মে ফুটে উঠেছে সমাজ জীবনের সাম্যবাদ। বর্তমান সময়ে বাঙালি জাতি বিভিন্নভাবে আগ্রাসনের শিকার বলে মন্তব্য করে বলেন, এই আগ্রাসন থেকে বাঁচতে এবং জাতির অস্তিত্ব ধরে রাখতে প্রয়োজন রয়েছে সবার ঐক্যবদ্ধ প্রয়াস। সঞ্জীব দেব লস্করের সঞ্চালনায় আয়োজিত এই আলোচনা সভায় সবাই তন্ময় হয়ে প্রাক্তন উপাচার্যের ভাষণ শোনেন।
একটা মাত্র মুখ্যম দৃষ্টান্ত আপনাদের দেব। আপনাদের অনেকে চাই এই দেশ ভাঙুক, যা খুশি করুক, আমি আমার দেশ ছাড়ব না।
তার ভাষণে উঠে আসে সৈয়দ মুজতবা আলীর সৃষ্ট সাহিত্যের বিভিন্ন দিক। তবে তিনি বারবার নিজের বক্তব্যে সাহিত্য চর্চাকে এড়িয়ে যাওয়ার কথা বললেও পরোক্ষে তিনি কথা সাহিত্যের সঙ্গে রম্যরস মিশিয়ে সাহিত্যের বিভিন্ন দিক তুলে ধরেন।
এই হচ্ছে খাঁটি বাঙালি, যে তার আকাশকে যখন নিজের মাথার উপরে উপড়ে ফেলছি, আমাদের জমিটাকে নিশ্চিহ্ন করে দিচ্ছি, তাই উপরের আকাশ নিয়ে আমরা যতই কথা বলি না কেন, যতই না কেন,
এদিন সঞ্জীব দেব লস্কর, অরবিন্দ পাল প্রমুখ বক্তা সৈয়দ মুজতবা আলী সম্পর্কে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। সভাপতির ভাষণে বরাকবঙ্গের কেন্দ্রীয় সমিতির সভাপতি রাধিকা রঞ্জন চক্রবর্তীও প্রাক্তন উপাচার্য তপোধীর ভট্টাচার্যের ভাষণের খুব প্রশংসা করেন।
এবং আজকে যদি ও আমার সঙ্গে কথা বলে, আমিও তার সঙ্গে উপভাষায় কথা বলবো না।
করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
কেন? এটা আমি বহুবার বাংলাদেশে গেছি বলে বারবার ওটা দেখতে হয়েছিল, বিনা মন্তব্যে দেখতে হয়েছিল। সেই স্থাপত্য, ওরা তো মূর্তি বলবেন না, স্থাপত্য যখন চূর্ণ হলো, তারপরে তারা কেউ প্রায়শ্চিত্ত তো করলেনই না, তাহলে এইসব করছেন কেন? মনে রাখবেন, আমাদের, আমি একটু রাজনীতি করে ফেলবো এবার। দেখো ভাগ্নে, যদি মনে করো আপত্তিকর কথা আমাকে থামিয়ে দেবে, মামা বলে রেয়াজ করো না। সেটা হচ্ছে এই যে আজকে গোটা ভারতীয় উপমহাদেশে শ্রীলঙ্কায় কি ঘটেছিল সেটা মনে করুন, যদি লক্ষ্য করে থাকেন। শ্রীলঙ্কায় যেটা ঘটেছিল সেটা হচ্ছে নির্ভেজাল এনার্কি, নৈরাজ্য যাকে বলে বাংলায়। নৈরাজ্য কোনো পন্থা হতে পারে না। যারা মায়ের বয়সী বা দিদিমার বয়সী, ওদের ভাষায় নানি কিংবা দাদির বয়সী একজন মহিলার অন্তর্বাস প্রকাশ্যে দেখায়, লুট করে ভাত ইত্যাদি তরকারি খায় এবং লুণ্ঠন করে, ওরা আর যাই হোক বিপ্লব করেনি, নৈরাজ্য। সেই নৈরাজ্যের পেছনে কারা? পেছনে হচ্ছে উগ্র ধর্মতন্ত্র ভিত্তিক একটা নীতি, যে নীতি কোনো নীতি নয়, দুর্নীতির বাড়াবাড়ি।
এবং সেই নীতি যে এখনো চৈতন্য হয়নি তাদের অনেকেরই, বাকিরা ভয়ে চুপ করে আছেন। যে বাংলাদেশে আমি বারবার গেছি, সবচেয়ে বেশি বোধ হয় এখানে যারা আছেন আমিই গেছি, সেই বাংলাদেশ আজ কোথাও নেই। যে বাংলাদেশে, যে বগুড়ায় নানা দুর্ঘটনা ঘটল এই কিছুদিন আগেও, যে বগুড়ায় কিন্তু আমাদের মুজতবা আলী সাহেবও ছিলেন। বগুড়া এমন একটা জায়গা, সেটা ইসলামী ধর্মতন্ত্রের একটা কেন্দ্র, এটা আমি জানি বলেই বলছি। তো সেইখানেই এইসব ঘটনা ঘটে বেশি, এবারও ঘটেছে। তো যে কথাটা আমি বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে আজকে যে একটা দুজক, একটা নরক যে চারদিকে তৈরি করা হলো, নরকের আগুন জ্বালিয়ে দেওয়া হলো, এটাতে সবচেয়ে আগে পুড়ে ছাই হয়েছে সেই বাঙালি সত্তা, যে বাঙালি সত্তাকে জাগিয়ে রাখার জন্যে 52 সালের 21শে ফেব্রুয়ারি হয়েছিল, যে বর্ণমালাকে চিরজাগ্রত চিরভাস্বর করার জন্যে প্রতিজ্ঞা নিয়েছিল বলেই 69 সাল থেকে 71 সালের মধ্যে পাকিস্তানের পাঁজর থেকে বাংলাদেশের আবির্ভাব ঘটল। ইতিহাসকে তারা মুছে দিতে চাইছে। কারা তারা? তারা সত্যি রাজাকার। রাজাকার কারা এটা পড়তে গেলে যারা বাংলাদেশে লেখেন কয়েকজনের নাম করতে পারি, কিন্তু আমি তো আজকে সাহিত্য চর্চা করছি না বলেই আপনাদের কাছে প্রতিজ্ঞাই করেছি বলতে পারি, সুতরাং সেসব কথা বলছি না। সুতরাং অনেকে এই কথাগুলো বলেন, এই কথা এমন ছিল না যেটা শেখ হাসিনা বলেছেন বলে তিনি এটাকে একটা অজুহাত করে তারপরে যা ঘটানো হলো সেটা তো ঘটানো হলো। কথা হচ্ছে ঘটনাটা বড় কথা না, সবকিছুই সংকেত। সংকেত হচ্ছে এটাই যে তারা নৈরাজ্য তৈরি করেছে। নৈরাজ্যতন্ত্র থেকেই কিন্তু স্বৈরতন্ত্র ফ্যাসিবাদের আবির্ভাব হয়, কারণ গণতন্ত্রে ওদের কোনো আস্থা নেই। সব মিলিয়েই আমার আপনার প্রত্যেকের ভেতরের বাঙালি সত্তাটা গড়ে ওঠে। সেই বাঙালি সত্তা নিয়ে যখন মুজতবা আলী লিখছেন, স্বভাবতই তার সমস্ত বিশ্বাস তাক থেকে পেরে আনতে হয় না, তার প্রত্যয় কোথাও টেবিলে রাখা আছে সাজানো শোকেসে, সেখান থেকে বের করে আসতে হয় না, তিনি স্বাভাবিকভাবে দেখেন। এবং দেখুন, বাঙালি হয়েও তিনি কিন্তু কখনো ভোলেননি যে তিনি সিলেটি। একটা মাত্র মোক্ষম দৃষ্টান্ত আপনাদের দেব, আপনাদের অনেকেরই প্রিয়, আমার খুবই প্রিয় বলছি, শবনম নামে বইটি। আপনারা বলবেন কেন, রাগ করে বলবেন তুলনাহীনা নয় কেন, চোখ পাকিয়ে বলবেন শহরিয়ার নয় কেন? আপনি শুধু শবনমের প্রশংসা করছেন। এই তো গেল, সাহিত্য চর্চা করব না যে আমি আজ। তো সেই শবনমের নায়ক জানেন তো, না বললেও আমরা বুঝি, নায়ক কিন্তু মুজতবা আলী স্বয়ং। শহরিয়ারের নায়ককে মুজতবা আলী স্বয়ং, তুলনাহীনার নায়ককে মুজতবা আলী স্বয়ং। তো শবনমে একটা সংলাপ বলছি, একটা বাক্য বলবো। আজ রাত থেকে কাবুলে নেমেছে সিলেটি বৃষ্টি। ভাবুন, এটাকে আপনি ইংরেজিতে অনুবাদ করুন তো, আপনি মাথার ঘাম পায়ে ফেলে উন্মাদ হয়ে যাবেন। Impossible, this is untranslatable, এটা অনুবাদ করা যায় না। কারণ এক খাঁটি সিলেটি ছাড়া সিলেটি বৃষ্টি কি জিনিস এটা কেউ বুঝবে না। অথচ তিনি বলছেন কাবুলে নেমেছে সিলেটি বৃষ্টি। এই কথাটা আমি কেন বললাম? যে তিনি তার যে করিমগঞ্জে জন্মেছেন এটা তিনি ভুলেননি, কিন্তু সঙ্গে সঙ্গে তিনি এটাও ভুলেননি যে সিলেটিটা তার প্রথম পরিচয় নয়, তার মুসলমানত্বটা তার প্রথম পরিচয় নয়, তার প্রথম পরিচয় হচ্ছে তিনি বাঙালি। যে কথাগুলো আপনারা বলেছেন বলে আপনাদের ধৈর্যচ্যুতি করে আমার সঞ্জীব স্যারও বলেছেন এবং বিবেকানন্দ স্যারও বলেছেন, পূর্ব পাকিস্তানের ভাষা ইত্যাদি ইত্যাদি, মাতৃভাষা। তো সুতরাং ওরা বলে নিয়েছেন, আমি আর কি বলবো। কিন্তু কথাটা হচ্ছে আজকে, আচ্ছা বলুন তো, এতক্ষণ কথা বলার পরে একটা প্রশ্ন তো জাগে বোধ হয়, কি বলেন? এই প্রশ্নটা তো জায়েজ নাকি? শব্দটাকে ভুল উচ্চারণ করিনি তো? কি না মাসুদ তো নেই এখানে? আদিনা ঠিক বলেছি তো? সব আশা করি এটা জায়েজ এই প্রশ্নটা। কি, কোন প্রশ্নটা? যে আমরা এই মুহূর্তে এই 2024 সালে 14ই সেপ্টেম্বর মুজতবা আলীর জন্মদিন উদযাপন করতে গিয়ে এই প্রশ্নটাকে এত বড় করে তুলছি কেন আমরা সবাই বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের? কারণ তারা বুঝতে পারছেন আমার আত্মপরিচয়টাকে কেড়ে নেওয়ার মতো একটা অবস্থা হয়েছে। আত্মপরিচয়কে ভুলিয়ে দেওয়ার জন্যে একদিকে চলছে হিন্দি হিন্দু হিন্দুস্তানের ফেসিবাদী উন্মত্ততা, আরেকদিকে চলছে অসমিয়া আগ্রাসনবাদ, এবং তৃতীয়ত বা দুটো, তৃতীয়ত নয়, দুটো একই সঙ্গে আছে, ধর্মতন্ত্রের অতিশয় উন্মাদনা।
এই দেশ ভাঙুক, যা খুশি করুক, আমি আমার দেশ ছাড়ব না। এই হচ্ছে খাঁটি বাঙালি, যে তার আকাশকে যখন নিজের মাথার উপর রাখে, সে তার শিকড়কে, সে তার জমিকে কখনো ভুলে না। আজকে আমাদের দুর্ভাগ্য, আমরা আমাদের শিকড়টাকে উপড়ে ফেলছি, আমাদের জমিটাকে নিশ্চিহ্ন করে দিচ্ছি। তাই উপরের আকাশ নিয়ে আমরা যতই কথা বলি না কেন, যতই না কেন ডানা মেলে দিতে চাই, সেটা আমাদের কোনোদিনই আমাদের নিজেদের কাছে ফেরত আনে না। আজকে এই জন্য মুজতবা আলীকে দরকার। সেই মুজতবা আলী যিনি শুধু বিদ্বান ছিলেন না, শুধু ভাষাবিদ ছিলেন না, যিনি ছিলেন সত্যি কথা বলতে কি আপন অস্তিত্ব সম্পর্কে প্রাজ্ঞ একজন মানুষ। সেই প্রাজ্ঞ মানুষটিকে আপনারা এদের কাছে অনেকবার শুনেছেন, তবু ভালো কথা বারবার বলাও মন্দ নয়, কি বলেন? তার ডাকনাম কি ছিল? সীতারা। সীতারা মানে নক্ষত্র। এমন সার্থক নামা নাম কম পাওয়া যায়। তাকে সীতারা থেকে সেটাকে আর একটু ছোট করে বলা আমাদের খুব প্রিয়, যেমন তার নাম ছিল সীতু মিয়া। তিনি জীবনে কখনো কবিতা লেখেননি, কিন্তু মজা করে একটা কবিতা লিখেছিলেন তিনি, অনেকটা মহাকাব্যের ধরনে। নামটা কি জানেন? মার্জার সংহার কাব্য, মানে বেড়াল মারার কাব্য। সেইখানে তার এক লাইনে ওই ভণিতা বলে যে, দিন সীতু মিয়া ভনে শুনে পুণ্যবান। আমি বলতে চাইছি, কোনো সাহিত্য আলোচনা করবো না বলেছি। তিনি যখন চমৎকার সব সাহিত্যের কৃতিত্বময় উপহার দিচ্ছেন আমাদের, তখনও তার ভেতরে সীতু মিয়া তিনি চিরকাল বেঁচে ছিল। এর অখণ্ড বাঙালি চেতনার মানেটা এবার বোধ হয় একটু বলে দেওয়া দরকার। অখণ্ড বাঙালি চেতনা কি? যে চেতনা আমাকে বাঙালিত্বের তাৎপর্যটা বুঝিয়ে দেয়। বাঙালিত্বের তাৎপর্য, এটা কি খুব গুলমেলে দার্শনিক একটা ধারণা? না, এটা দার্শনিক ধারণা হতে পারে, কিন্তু আমি সেইখানে যাচ্ছি না। আমি বলবো এটা সম্পূর্ণতই আমার অস্তিত্বতাত্ত্বিক, আমার এক্সিস্টেন্সিয়াল যে ধারণা, আমার যে প্রতীতি, আমার যে বিশ্বাস, আমার যে প্রত্যয়, তার উপর নির্ভর করে। তো কিরকম? বাঙালি হচ্ছে সেই খাঁটি বাঙালি যে সমস্ত কিছু থেকে আহরণ করে। ভাবুন তো, একটা মানুষ, না পণ্ডিত বলছি না, বিদ্বান মানুষ, যে 15টি ভাষায় ব্যুৎপত্তি অর্জন করেছে, সেই মানুষটি যখন লেখে, একজনই তো ব্যক্তিত্ব যে এতগুলো ভাষা জানে, এবং ধরুন আমি যে বইগুলো বললাম, যে নামগুলো আপনারা সবাই জানেন, নিশ্চয়ই অনেকেই অনেকগুলো পড়েছেন, এমন কেউ কেউ থাকতেই পারেন যে সবগুলো পড়েছেন, না পড়লেও ক্ষতি নেই। লক্ষ্য করবেন তার আপনি ভীষণ সিরিয়াস একটা কিছু পড়ছেন, তখনও দেখবেন হঠাৎ করে আপাত দৃষ্টিতে একটা প্রগল্ভতা চলে আসছে। লক্ষ্য করলে দেখবেন এটা প্রগল্ভতা নয়, এটা তার ভেতরের তার সত্তা, তার বাঙালি সত্তা জানান দিচ্ছে। কোন বাঙালি সত্তা? যে সব কিছুকে আহরণ করে। যিনি ধর্মমতে একজন নিষ্ঠাবান মুসলমান ছিলেন, যিনি কোরআন মুখস্থ করেছিলেন অল্প বয়সে, যিনি হাদিস করেছেন, যিনি তার সঙ্গে অনেক ধর্মতত্ত্ব, কারণ তিনি জানেন ধর্মতত্ত্বে ডক্টরেট করেছেন, গিয়েছিলেন প্রথম বার্লিন বিশ্ববিদ্যালয়ে, কিন্তু বার্লিনের এত ভিড়টি তার ঠিক পোষায়নি, তাই অপেক্ষাকৃত শান্ত বন নগরে চলে গিয়েছিলেন। সেই বননগর থেকেই তিনি ডক্টরেট পেয়েছেন পূজাদের উপর। এটা সাবসেক্ট, সাবসেক্ট বুঝেন তো, একটা উপশ্রেণী। তো যে মানুষটা ধর্মতত্ত্ব নিয়ে আলোচনা করে সেই মানুষটি তো লেখে, এমন তো না যে তাকে পেছনে সরিয়ে দিয়ে লিখতে। এই ব্যাপারটা একটু বোঝা দরকার আমাদের। আমরা ভাবি একজন যখন লেখে গান্ধী টুপি পরার মতন করে, সে তখন একটা আলাদা মানুষ। না, একই মানুষ লেখে। কোন মানুষ? যে তার বাঙালি সত্তা সম্পর্কে সচেতন। লক্ষ্য করুন, আমি বলছি না তার মুসলমান সত্তা, কারণ সৈয়দ মুজতবা আলী ধর্মে মুসলমান হলেও তার প্রাথমিক পরিচয় তার মুসলমান ধর্মীয় পরিচয় নয়, তার প্রাথমিক পরিচয়টা হচ্ছে বাঙালি সত্তা, অখণ্ড বাঙালি চেতনা যাকে ধারণ করে। যেমন আমি খোলা করে বলছি, এবং আমার ধারণা এইখানে যারা আছেন সবাই, আমি ভট্টাচার্য, একজন দত্ত, একজন দেবলস্কর, একজন চক্রবর্তী, একজন মহান্ত, একজন পাল, ওরে বাপরে, কত সমস্ত আমাদের উপাধিগুলো এখানে উপস্থিত, এবং সেনগুপ্ত। আমি আপনাদের নাম উচ্চারণ এবং শকুদার মনে হচ্ছে রায়, তিনি আপনার রায়কে আমি ছোট করছি না, রায়রাও আছেন। আমাদের পরিচয়, আমাদের উপাধিগুলো বুঝিয়ে দিচ্ছে যে আমরা ধর্ম মতে অন্তত আমরা যে পরিবারে জন্মেছি সেটাই বলা ভালো, সেই পরিবারগুলো হিন্দু ধর্মাবলম্বী যারা, তাদের পরিবার। কিন্তু আমার পরিচয়টা, আমাদের পরিচয়টা, এটা আমরা নিশ্চয়ই আমাদের কাঁধে করে সবসময় চাই না। কোন পরিচয়টা স্বাভাবিক? যে পরিচয়টা আমি আমার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার সময়, এবং আজকে যদি ও আমার সঙ্গে কথা বলে, আমিও তার সঙ্গে উপভাষায় কথা বলবো না। কেন? নানা কারণ আছে তার। যে কারণটার জন্য আমরা আজকের এই আলোচনাটা এনেছি এবং মুজতবা আলীকে মস্তকে রেখে শিরোধার্য করে আমরা এগোচ্ছি, তিনি যে কারণে আমাদের শিরোধার্য, সেই কারণটাই আমাকে এ ধরনের কাজ করতে প্রণোদিত করে। আমার সম্পর্কে পরিচয় দিতে গিয়ে আমার বিশেষ স্নেহভাজন সঞ্জীব বলেছে যে হ্যাঁ, আমি বাঙালি জাতিসত্তা নিয়ে কিঞ্চিত ভাবি। আমি এটা বলতে চাইছি না যে বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের যারা কর্ণধার তারা ভাবেন না, ভাবেন, আমিও তাদের সঙ্গে ভাবি, এর বেশি কিছু নয়। তবে আমার ভাবনার মধ্যে আরো কিছু আছে, কিন্তু সে কথা আজকে নিজের সাতকাহন বলার জন্য আমি আসিনি। আমার মনে হয়েছে এবং আমি তো সমর্থন পেলাম শ্রীমান দীপক, সঞ্জীব এবং গৌতম তিনজনের কথাতেই যে আমি বড় ভুল ভাবছি না, যে আমরা সত্যি।